রিহার্সাল।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে যে বিষয়বস্তু আজকে দেখছেন, আমার এখানে অনেক এক মুরব্বী আসছে। আসলে আপনারা সবাই চুলার জন্য আসছে। আমি ইতিপূর্বে চুলা ব্যবহার করে মানে বিক্রি করেছিলাম যেগুলো, সেটা থেকেই আর কি এখন নতুন কাস্টমার আসতেছে। তো আজকে যারা যারা আসছে তাদেরকে আমরা সাক্ষাৎকার নেব। আমি এখন আমার কারখানার ভিতরে আছি। কারখানা বলতে এটা সার্ভিস সেন্টার, এখানে আমরা সার্ভিস করি। আর কারখানা আমাদের আলাদা আরও জায়গা আছে, সেখানে আমরা এগুলো তৈরি করি। যাই হোক, এখন আমরা জানবো যে এই যে আমাদের এখানে যে ভাইয়ারা আসছে, ওনারা কেন আসছে এবং কি জন্য আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি তো আজকে যে চুলা এটা নিলেন, তাই না? হ্যাঁ, এই চুলাটা নিলেন, এই যে এই চুলাটা।
জি
হ্যাঁ, তো আপনি তো ইতিপূর্বে আমাদের চুলা ব্যবহার করেছেন।
জি।
তা দর্শকরা একটু জানতে চায় যে আসলে এই চুলাগুলোর অসুবিধে কি আছে, মানে ব্যবহারে কোনো অসুবিধা আছে কিনা।
আসলে অসুবিধা ওই রকমের আমি ফিল করি নাই। আমি আমার ফ্যামিলি, বিশেষ করে তারা যখন ব্যবহার করে তখন আমিও এটার সাথে একটু সম্পৃক্ত হয়ে দেখলাম যে জিনিসটার কোয়ালিটিটা কীরকমের, ব্যবহার বিধি, তারপরে এটা মানে কীভাবে রান্নার সুবিধা অসুবিধাগুলো।
হুম হুম হুম
তা আমার কাছে ওইরকম কোনো অসুবিধা মনে হয় নাই।
হুম।
আর এটা আমি আমার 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 না, খুব খুশির জন্য না, যেটা যেটা সত্যি কথা ওইটাই।
মানে আমার দিকে তাকায় না, আমাকে খুশি করার জন্য না, আমাকে খুশি করার জন্য না, আমরা আসলে হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি নিজে যেটা নিছি সেটা আমার ১ বছর হয়ে গেছে।
হুম হুম।
তখন ওইটা আমার ভাইকে আবার আমি একটা গিফট করছি।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমি সার্ভিসটা ভালো পাইলাম। আমার ভাই আবার যশোরে থাকেন, উনি ওখানে এক্স কাউন্সিলর আব্দুল আওয়াল খান।
হুম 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 হুম
তো আমার বাচ্চারা ওখানে বেড়াইতে যাবে, উনি ইনভাইট করছে, তোমাদের পরীক্ষা শেষ, তোমরা বেড়াইতে আসো।
হুম
তা আমি ভাবলাম তাই তোমার চাচা জানের জন্য একটা চুলো নিয়ে যাওয়া। তো এই চুলোটা দিয়ে দিলাম, ওনারাও খুশি এবং ওনার ওখান থেকেও কোনো কমপ্লেন আসে নাই।
হুম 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 হুম।
আর আমি তো
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন দর্শকদের, যে এটা আসলে যে বিদ্যুতে যে চালাবেন, এখন এটা বিদ্যুতে চালালে বিদ্যুতের লাইনের কোনো সমস্যা হয় কিনা?
হুম,
বিদ্যুতের লাইন কোনো কারেন্ট সকেট মকেট পুড়ে যায় এরকম?
না না, বিদ্যুতের না না না, এরকমের না। আমরা তো অন্য অন্য লাইনের সাথেই এটা ব্যবহার করি।
হুম
এটা ওভারলোড পরে এরকম আমার কাছে মনে হয় নাই কখনো যে এটা চালু করলে।
হুম। এটা বিলটা কেমন আসে মাসে?
না, বিলটা আলাদাভাবে আমি নির্ণয় করি নাই, যেহেতু আলাদা সাবমিটার লাগাই নাই।
হুম। তারপর একটা আনুমানিক বলতে পারবেন।
তবে আমার কাছে যে দেখা গেল যে এর একটা চুলায় এক মাসে যে খরচ হয়, আমরা যারা গ্যাস নাই তাদের মনে হয় দুইটা বোতল লাগবে, গ্যাসের সিলিন্ডার লাগবে, তাতে দুইটায় কম বেশি ৩,০০০ টাকার মতো যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা বোতল।
আর যেটা এখানে আমার মনে হয় যে কম বেশি ৫০০-৬০০ টাকা রান্নার ধরনের উপর নির্ভর করে, এর ভিতর কাভার হয়ে যায়, কম বেশি কম বেশি হয়ে যায়, যেটা আমি অনুমান করি।
হুম। হ্যাঁ, মানে ৫00-৬০০ টাকার মধ্যে হয়ে যায় 4-5 জন লোকের। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এখানে আরেকজন ভাই আসছে। ভাই, আপনি কি চুলা দেখতে আসছেন না?
হ্যাঁ ভাই, চুলা দেখতে আসছি।
এই যে দেখলেন যে কাস্টমাররা দেখলেন, হ্যাঁ, এরা নিল, আপনি প্রতিক্রিয়াটা কি? আপনার কাছে কি মনে হয় যে এটা আসলে নিয়ে মানুষ কি ক্ষতিগ্রস্ত হবে না লাভবান হবে?
এটা লাভবান হবে।
এটা লাভবান হবে। আচ্ছা, আপনি তো ইলেকট্রিক কাজ করেন বা ইলেকট্রিক মিস্ত্রি, তাই না?
জি।
আপনি তো মনে করেন যে মোটামুটি আপনি অনেক কাজই আপনি জানেন। তো আপনার কাছে মনে হইলো মানে কত দূর সহজ মনে হইলো যে আমি আপনাকে কফি বানায় খাওয়াইলাম, হ্যাঁ, এটা কতটুকু সহজ মনে হলো? কোনো ধোঁয়া নাই, কালি নাই, আগুন নাই, ম্যাগনেট চুলা।
হ্যাঁ, একবারে সহজ মনে হলো। আমি তো ইলেকট্রিক কাজ করি বা আমি একটা বড় একটা কোম্পানির চাকরি করি, কিন্তু এইসব আমরা কাজ আমরা ঘাটাঘাটি করি, কিন্তু আমরা অনেক ভালো পর্যায়ে ভাইয়ের সাথে প্রায় 8-9 বছর ধরে সম্পর্ক আমাদের।
এটা মানে কোনো ভয়ের কারণ কি আছে কিনা? না, আজকে কি এটা কোনো ভয়ের কোনো কারণ আছে কিনা?
না, এই কোনো ভয়ের কোনো কারণ নাই।
আপনি বলতে ইলেকট্রিক এটা কি কারেন্টে শর্ট করতে পারে কিনা বা আগুন ধরে যেতে পারে কিনা, এরকম কিছু?
না না না, এটা কোনো সমস্যা নেই। যেরকম গ্যাসের পাইপ খুলে আগুন ধরে, কিন্তু এর কোনো সমস্যা নাই।
এটা মানে কোনো আগুনই নাই।
না, আগুনই নেই।
আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ। এই যে আমাদের এক মুরব্বী আসছে, হ্যাঁ ভাইয়ার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুর রশিদ হাওলাদার।
হ্যাঁ হ্যাঁ
আমি যাত্রাবাড়ি এলাকা থেকে আসছি।
হ্যাঁ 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 হুম হুম।
এর আগেও আরও আসছি। তাই এর আগে আমি এর
এর আগে কতদিন আগে আসছিলেন আপনি?
ওই যে দোস্তদের নিল এক বছর আগে এই সময় আসছি।
হ্যাঁ হ্যাঁ।
আবার ওই সময় আমি একটা নিতাম ওই সপ্তাহের ভিতরেই, কিন্তু এই সময় আমি ওই আসার সুযোগ করতে পারি নাই, নিলাম
আজকে তো আপনি আরেকটা চুলা নিলেন, হ্যাঁ, তো এখন যে নিলেন, এখন আপনি আগের চুলাটা চাইতে এখনকার চুলাটা কিন্তু পরিবর্তন আছে কিনা?
না। আগের চাইতে এটা আবার লেটেস্ট মডেল, এটা হলো লেটেস্ট।
এটা আমার লেটেস্ট মডেল, হ্যাঁ, এটার মধ্যে ইকো
ইকো মডেল, ইকো মডেল।
হ্যাঁ, ইকোসিস্টেম।
সিস্টেম আছে, এটা সুইচ চাপ দিলে অটোমেটিক বিদ্যুৎ বিলটা কম আসে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তো দর্শক, আসলে আমরা ভিডিও লম্বা করতে চাচ্ছি না, তা আসলে অনেক ভিডিও লম্বা হয়ে যায়। তো এই হ্যাঁ, এই যে ইকো সিস্টেম,
আচ্ছা, ইকোটা এখানে এই দোস্ত, এই ইকোটা হলো এই, এটা হলে অন করে দেবো, চালানোর সময় অন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা জিরোর দিকে দিয়ে দিবেন, জিরোর দিকে জিরো জিরো চলবে, আর অনের দিকে চাললে পাওয়ার মোডে চলবে, তখন জোরে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে রান্না গ্যাস কম পড়বে, জিরোতে রাখবো, তারপর ন্যাচারালি জিরোতে রাখবো।
আর জিরোর দিকে দিলে আস্তে রান্না হবে, আস্তে বিদ্যুৎটা অনেক কম পড়বে। তো দর্শকরা, হ্যাঁ, জিরোতে রাখলেই যথেষ্ট। তো দর্শক, এই যে আমাদের চুলাটা, আপনারা অনেকে বলেন যে আপনারা ভিডিও দেখান কিন্তু চুলা দেখান না। এই যে চুলাটা একটু দেখাইলাম, হ্যাঁ, অনেকে কমেন্ট করছে যে ভাই ভিডিও তো অনেকখানি দেখলাম কিন্তু চুলাটাই দেখাইলেন না।
এই যে চুলা, এই যে চুলা, এই যে
তো এই যে এলো চুলা, এর মধ্যে কোনো ধোঁয়া নাই, কালি নাই, এর উপরে আপনার কাগজ দিয়ে রান্না করতে পারবেন। এই যে এটার উপরে একটা পেপার দেওয়া আছে, হ্যাঁ, এর উপরে রান্না আপনি গ্যাসের আগে গ্যাসের চাইতে হয় আর আছে।
রান্নাও দ্রুত হয়, দ্রুত হয়, দ্রুত হয়।
তো আসলে আমি তো আমার চুলা অ্যাডভাইস করি না, আমি আসলে চুলার প্রবলেমগুলো খুঁজে বের করার জন্য চেষ্টা করি। তো আপনারা এখানে আসবেন, প্রবলেমগুলো কি খুঁজে বের করবেন। আর আমাদের চুলা 5 বছরের ওয়ারেন্টি, এই কথা কি ঠিক আছে? 5 বছর ওয়ারেন্টি কথাটা ঠিক আছে?
5 বছর আসলে ওয়ারেন্টি পিরিয়ড পর্যন্ত যায় না, চুলা নষ্ট হয় নাই। নষ্ট হলে বোঝা যাবে আপনি সার্ভিসটা ঠিক মতো দেন কিনা, দেন কিনা।
যাই হোক, আপনি কয় বছর যাবত ব্যবহার করেন? আপনি
আমার এক বছর দেড় বছরের কাছাকাছি।
1.5 বছর হয়ে গেছে।
হ্যাঁ, তো এই যে 5 বছরের ওয়ারেন্টি, এ কি আপনারা পার্টস যদি লাগে এটা পার্টসের দাম দিতে হবে, সার্ভিসটা ফ্রি।
তো এর মধ্যে কেউ আসে নাই আপনার সামনে? পার্সের দামটা দিতে হবে, পার্সের দামটা দিতে হবে, আমরা সার্ভিসটা পুরো ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না। আর যদি পার্স না লাগে, চুলা খুলে পরিষ্কার টরিষ্কার করে দিই, ভিতরে কোনো শর্ট সার্কিট বা ফিউজ টিউজ লাগাই দিই বা কোনো বোতাম টোতাম লাগাই দিই, যেটা ছোটোখাটো বিষয়, এগুলো আমরা কোনো পেমেন্ট লাগবে না।
ছোটোখাটো বিষয়গুলো ওটার। আচ্ছা, ধন্যবাদ।
তো দর্শক, আমাদের ম্যাগনেট চুলা আপনারা নিতে আসবেন, হ্যাঁ, আর আমরা দোয়া করি যে আপনারা ভালো এবং সুস্থভাবে থাকেন। এখন যে গ্যাসের যে দাম, হ্যাঁ, তো এখানে তো মনে করেন যে রান্না করা কঠিন, বোতল চলে গেছে প্রায় 1600 টাকা উপরে, অনেক সময় বোতল পাওয়া যায় না। তো সুতরাং আপনারা ম্যাগনেট চুলাটা ব্যবহার করুন এবং নিরাপদে থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।